আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা হুটহাট ব্লগ নিয়ে। আজকে র্যান্ডমলি না আমার অনেক নুডলস খেতে ইচ্ছা হচ্ছিল, নুডলস বা চাউমিন যে যাই বলেন। তো সন্ধ্যার নাস্তায় আজকে চাউমিন বানাবো, এটা হুটহাট করে বানানো হচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি সর্বপ্রথম রসুন কুচি দিয়ে নিচ্ছিলাম। রসুন কুচি দেওয়ার ফলে আমার কাছে পার্সোনালি নুডলসের মধ্যে অনেক ভালো লাগে। চাউমিন, নুডলস বা পাস্তা যাই বানানো হোক, আমার আবার রসুন কুচিটা সব কিছুর মধ্যে দিতে অনেক ভালো লাগে। তো রসুন কুচিটা হালকা ভাজা হয়ে আসলে এখানে আমি আগে থেকে কেটে রাখা চিকেনগুলো দিয়ে নিলাম। আর রসুন কুচির মধ্যে চিকেনগুলো আমি ডিরেক্ট দিয়ে নিয়েছি, একটা সুন্দর ফ্লেভার আসে আর এটা চিকেনের সাথে মিশিয়ে আরও বেশি সুন্দর একটা ফ্রেগ্রেন্স দেবে। আর আজকের চাউমিনটা আমি একদম র্যান্ডমলি এবং সিম্পলভাবে বানাচ্ছিলাম, অনেকেই অনেক সুন্দরভাবে রান্না করতে পারেন, তো এটা কেউ জাজমেন্ট করবেন না, আমি জাস্ট আমার পছন্দটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো চিকেনটা হালকা ভাজা হয়ে আসতে এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। লবণ দেওয়ার পর আমি আবারও চিকেনটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এই চাউমিন রান্নাটা একদম ইজি। তো আমার বাসায় যখন কোনো কাজ থাকে না এবং অনেক চাউমিন খেতে ইচ্ছা হয়, তো হুটহাট বানিয়ে নিই। আর এই তো এখন বাঁধাকপিটা দিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা আমি পরে দিচ্ছি, কারণ বাঁধাকপি সেদ্ধ হতে ওরকম একটা টাইম লাগে না। আর বাঁধাকপি দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপরেই আমি এখানে একটা স্পেশাল মশলা অ্যাড করব, এটা হচ্ছে রামেন মশলা। এই মশলাটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যেতে পারেন। এখানে আমি আজকে জিমের রামেন মশলাটি ইউজ করছি। আর মশলা দেওয়ার পর আমি আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো মশলা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে এখন সয়া সস অ্যাড করব। এখন আমি অল্প অল্প করে সয়া সস অ্যাড করব। সয়া সসটা জাস্ট সামান্য পরিমাণেই অ্যাড করছি, কারণ এখানে আমি আগে থেকে লবণ অ্যাড করেছিলাম। আর বাঁধাকপিটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, এখানে আলাদাভাবে কোনো পানি অ্যাড করতে হবে না। আর আপনারা যদি আরও সবজি অ্যাড করতে চান তো সবজিগুলো অ্যাড করার পর হালকা একটু পানি দিয়ে নেবেন। আর এই তো এখন আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিনগুলো আমি সেই মশলা এবং চিকেনের ওপর দিয়ে ভালোভাবে মিক্স করে রান্না করে নেব। আর এখন চুলোর হিটটা একদম হাই হিটে রাখতে হবে। এই তো মানে মিক্স করার পর এখন আমি এখানে টমেটো অ্যাড করছি। টমেটোটা আমি সবার লাস্টেই দিলাম, কারণ টমেটোটা একটু কাঁচা খেতে আমার কাছে ভালো লাগে পার্সোনালি নুডলসের সাথে। আপনারা চাইলে আগেও দিতে পারেন। এখন টমেটোটা আমি ভালোভাবে নুডলসের সাথে মিক্স করে নিব। এই তো লাস্টে এখন আমি দুইটা কাঁচামরিচ অ্যাড করব জাস্ট ঝালের জন্য।
অ্যান্ড এই তো আমার চাউমিন রান্নাটা একদম রেডি। আমি সবাইকে দিয়ে টেস্ট করিয়েছিলাম, সবাই অনেক প্রেস করেছে, বলেছে মজা হয়েছে। আজকে যেহেতু আমি জাস্ট অল্প পরিমাণেই বানিয়েছিলাম, তো তাও আমি সবাইকে দিয়ে টেস্ট করিয়েছি আর সবাই অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে। আর আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন একদম সহজ এবং ইজি উপায়ে। তো আপনারা একবার হলেও এই চাউমিনটা বাসায় বানিয়ে খেতে পারেন একদম অল্প উপকরণে এবং সহজ উপায়ে। তো অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।